আজকে আমি সব দেখব, বাসরাতে কি কি হয় সব ভিডিও করে রাখবো। ভাবি এটা কি করছে? দুধের ভিতর বিষ মিশাচ্ছে?
হুম, বাসর রাত, বাসর করার স্বাদ তোর একদম মিটিয়ে দিব। আজকের এই রাতই হবে তোর জীবনের শেষ রাত।
কি ব্যাপার, কি করছো?
কই, কিছু করছিলাম না তো।
আমি তো দেখলাম তুমি কিছু একটা করছো।
ও আচ্ছা, এই যে আপনার জন্য দুধ গোলাচ্ছিলাম।
ওহো, কেন শুধু শুধু কষ্ট করতে গেলে? আমি কিন্তু দুধ একদম পছন্দ করি না, আর দুধ খেলে আমার মাথা ঘোরায়।
আহা, প্রতিটা মানুষেরই বাসর রাতে দুধ খেতে হয়।
আচ্ছা ঠিক আছে দাও, শুধু আজকে খাবো, এরপর কিন্তু আমি কোনোদিনও দুধ খাবো না।
আচ্ছা ঠিক আছে, পরে আর খেতে হবে না, আমি আর কখনো দিব না, শুধু আজকের রাতটার জন্যই খান।
এক মিনিট, তার মানে ও দুধের সাথে বিষ মিশিয়ে আমাকে মেরে ফেলতে চেয়েছে? আমার ছোট ভাই আমাকে বাঁচানোর জন্য এই ভিডিওটা আমাকে পাঠিয়েছে। ধন্যবাদ ভাই, তুই আমাকে বাঁচিয়ে দিলি।
কি ব্যাপার, কি এত বিড়বিড় করছেন, কি হয়েছে?
না না, কিছু করছি না, একটা ইম্পর্টেন্ট কল ছিল। আচ্ছা, আমি না কখনো দুধ খাই না। আচ্ছা, দুধে তুমি চিনি দিয়েছো?
না, আমি তো চিনি দেইনি।
আমি এমনিতেই দুধ খাই না, আবার তুমি চিনি দাওনি। যাও রান্নাঘর থেকে চিনি দিয়ে নিয়ে এসো।
ঠিক আছে যাচ্ছি।
ভাইরে, তোর জন্য আজকে আমি বেঁচে গেছি। আজকে তুই যদি না থাকতি এই বিষ খাই আমাকে মেরেই ফেলতো।
এই নিন, এবার দুধটা খেয়ে নিন।
আচ্ছা ঠিক আছে, একটা কাজ করবে, আমার ফোনটা না চার্জ শেষ হয়ে গেছে, একটু পাশের রুমে চার্জে দিয়ে আসবে?
আচ্ছা দিন, আমি চার্জে দিয়ে আসছি। আর শুনুন, আপনি কিন্তু পুরো দুধটা শেষ করবেন।
আচ্ছা ঠিক আছে।
আরে বাহ, সব দুধ খেয়ে ফেলেছেন?
হ্যাঁ, আমি পুরো দুধটা খেয়ে নিয়েছি, কিন্তু জানো দুধটা খাওয়ার পর থেকে না আমার মাথাটা কেমন জানি ঝিমঝিম করছে।
ও আচ্ছা, সারাদিন নানান জায়গায় দৌড়াদৌড়ি করেছেন তো, অনেক টায়ার্ড আপনি, তাই হয়তো মাথাটা ঝিমঝিম করছে। আপনি একটা কাজ করুন, আপনি শুয়ে পড়ুন, আমি আপনার মাথাটা একটু ম্যাসেজ করে দিচ্ছি। যাক বাবা, আপদ বিদায় হলো, কাজটা তাহলে শেষ হলো। শুনছেন? এই যে শুনছেন? তার মানে কাজ হয়ে গেছে। এবার তাড়াতাড়ি ওকে খবর দিই।
আচ্ছা ঠিক আছে, একটা কাজ কর, তাড়াতাড়ি উপরে চলে আয়। আমি এখান থেকে টাকা পয়সা যা নেওয়ার নিচ্ছি, আর গয়নাগাটি তো সব আমার শরীরেই আছে, আলমারিতে আরো কিছু পেলে আমি সেটাও নিয়ে নিব। আর শোন, আসার সময় একটু ভালো করে আশপাশটা দেখে আসিস, কেউ যেন আবার না দেখে। আরে লোকটা কি বোকা নাকি? এতগুলো টাকা এইভাবে ফেলে রেখেছে? যাক ভালোই হলো, আমার আর এত খোঁজাখুঁজি করতে হলো না। এগুলো নিয়েই আমি এখান থেকে চলে যাই। এইখানে পাঁচ লক্ষ টাকা আছে, এটা রাখ। আর আমার শরীরে যা গয়নাগাটি আছে তাতে বিশ তিরিশ লাখ টাকা হয়ে যাবে। এবার চল তাড়াতাড়ি এখান থেকে পালাই।
দাঁড়াও।
আপনি মারা যাননি?
ও আচ্ছা, আমি মরে গেলে তুমি খুশি হতে আর আমাকে মেরে ফেলার জন্য এই প্ল্যান প্রোগ্রাম করেছো। আচ্ছা, তোমার সাথে ওকে?
আমি ওকে চিনি না।
ও আচ্ছা, তুমি তাকে চেনো না? তুমি নিজে তাকে ফোন দিয়ে দাওয়াত করলে, উপরে নিয়ে আসলে, আমি নিজের কানে সব কিছু শুনলাম, আর এখন বলতেছো তুমি ওকে চেনোই না। তুমি আমাকে দুধের সাথে বিষ মিশিয়ে মেরে ফেলতে চেয়েছিলে। তুমি ভাবছো এত কিছু আমি কি করে জানলাম? ওই যে দেখো, আমার ছোট ভাই আলমারির উপর বসে আছে। সে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আলমারির উপর উঠেছিল, কিন্তু সে যা দেখলো তুমি দুধের সাথে বিষ মেশাচ্ছ, আর তখনই সে সেটা ভিডিও করে আমাকে পাঠালো, আর আমি তোমাকে দুধে চিনি মেশানোর জন্য রান্নাঘরে পাঠালাম। তুমি যেমনটা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিলে, আর আমার ভাই আমাকে বাঁচিয়ে দিয়েছে। আচ্ছা সত্যি করে বলো তো, কেন করলে এমন? হ্যাঁ, আমি তো তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম।
দেখুন, আপনাকে আর কোনো মিথ্যা কথা বলবো না। আপনি আমাকে ভালোবাসলেও আমি কখনোই আপনাকে ভালোবাসিনি, আর ভালোবাসবই বা কিভাবে? কারণ এটা যে আমার পেশা। আপনার মতন অনেক ছেলেদেরকে আমি আমার প্রেমের জালে ফাঁসিয়েছি, আর ফাঁসিয়ে আমি এভাবেই টাকা পয়সা বা গহনা আত্মসাৎ করি।
ঠিক আছে, তুমি যেহেতু অপরাধ করেছো তবে নিজের মুখে স্বীকার করছো, আমি তোমাকে থানায় দিয়ে দিচ্ছি।
না না, পুলিশে দিবেন না প্লিজ।
দেখো, তুমি আমাকে ভালোবেসে বিয়ে করেছিলে, তুমি যদি বউ হয়ে আমার বাড়িতে সারা জীবন থাকতে, আমার টাকা পয়সা গয়না সব কিছু তোমারই থাকতো, কিন্তু অল্প কিছু টাকার গয়নার লোভে তুমি এমনটা করতে পারলে?
আপনি আপনি প্লিজ আমাকে ক্ষমা করে দিন। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি এসব কাজ আমি ছেড়ে দিব। আমি আর কখনো এমন কিছু করব না। আমি আপনার সংসারে বউ হয়ে থাকব। প্লিজ আমাকে আপনার বউ হিসেবে গ্রহণ করুন।
না, আমি তোমাকে বিশ্বাস করতে পারছি না, কারণ তুমি আমাকে বিষ খাইয়ে মেরে ফেলতে চেয়েছিলে। আর তোমাকে দ্বিতীয়বার বিশ্বাস করাটাই আমার চরম বোকামি হবে। আর তোমাকে আমি পুলিশেও দিতে পারতাম, দেবো না এই কারণে, কারণ বাড়ি ভর্তি মানুষ, সবাই যদি জানতে পারে যে নতুন বউকে পুলিশে ধরে নিয়েছে, পুলিশ এসে সবাইকে হয়রানি করবে, তাই তোমাকে পুলিশে দিচ্ছি না। দে টাকাগুলো দে। শোনো, তোমার গায়ে যে গয়নাগুলো আছে এগুলো তোমাকে আমি দান করলাম। কেন জানো? আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম। আর এই গয়নাগুলো বিক্রি করলে তুমি মোটা অঙ্কের একটা টাকা পাবে, আর সে টাকা দিয়ে ভালো একটা বিজনেস করতে পারবে। যাও, এক্ষুনি এই মুহূর্তে বাড়িতে বেরিয়ে যাও। যা বলছে। ভাই, তুই নিচে নেমে আয়, তোর জন্য আজকে আমি বেঁচে গেলাম।